পেয়েছো?
না, পাইনি।
তুমি?
না, কোথাও পাইনি।
হ্যাঁ কমান্ডার, সব জায়গায় খুঁজেছি কিন্তু পাইনি।
আমার ধারণা উনি বিপদে পড়েছেন, কারণ উনি আমাদের ছেড়ে কখনোই আগে চাঙ্গান যাননি, এখনো যাবেন না।
হ্যাঁ সত্যি, উনি আমাদের ছেড়ে কখনোই যাবেন না। এই কাজ উনি করতে পারেন না।
সত্যি যদি যান তাহলে আমাদের কি হবে? আমরা কি করব? কোথায় যাব? কি হবে?
সবাই চুপ করো। আমি যদি শুনি কেউ মিস চুয়ের নামে গুজব ছড়াচ্ছ বা সুনাম নষ্ট করছো, তাহলে কিন্তু তাকে আমি খুব কঠিন শাস্তি দেব। এখন তোমরা সবাই যাও, মিস চুয়ের নির্দেশ অনুযায়ী কাজ করো। শত্রুদেরকে তোমরা প্রতিহত করো।
আচ্ছা
চলো।
মিস চু এসেছেন।
ভাইয়েরা, ইয়ান সাহায্যের জন্য এগিয়ে আসছে, দুদিনের মধ্যেই পৌঁছাবে। তোমরা মনোবল রেখো, লড়াই করে যাও, ঠিক আছে?
ঠিক আছে, আমরা লড়াই করব।
দূরে আগুন দেখা যাচ্ছে।
শত্রুরা সীমানার কাছে এসে পড়েছে, প্রতিরোধ করো।
দরজা বন্ধ করো, জলদি।
এই, তুমি কি ঠিক আছো? কে আছো? এসো জলদি, ধরো ওকে, নিয়ে যাও, জলদি নিয়ে যাও।
উপরে তোলো,
কি করছো? ওদিকে যাও।
জলদি যাও, জলদি।
আচ্ছা,
জলদি ওদিকে যাও, ওই যে ওদিকে।
তুপিয়ান, তোমাকে একটা দায়িত্ব পালন করতে হবে, মানে আমার হয়ে কাজটা তুমি করবে। এখানকার সব সাধারণ লোকদেরকে হংচুয়ানের গোপন পথ দিয়ে ল্যানচ্যাংয়ের দিকে নিয়ে যাবে। একবার বের হলেই তোমরা সবাই নিরাপদ।
আচ্ছা আতু, সাবধানে থেকো।
তুমিও সাবধানে থেকো।
এদিকে আসুন, জলদি জলদি চলুন, আসুন আসুন।
মেইলিন গিরিপথ আমাদের নিয়ন্ত্রণে। অল্প কদিনের মধ্যেই চাঙানো আমাদের হবে। জয়ের নামে।
My lord.
আচু তাহলে ল্যানচেনে পৌঁছে গেছে। ভালো, তাহলে সবকিছু এখন প্রস্তুত আছে।
ক্ষমা করবেন my lord, আমরা ব্যর্থ হয়েছি।
কি হয়েছে?
আপনার আদেশে আমরা মিস চুর কাছে যাই। মিস you ওনার সাথে দেখাও করেন, ওনাকে আপনার আদেশের কথা জানান, কিন্তু মিস চু আপনার আদেশ অমান্য করে চলে যান আর আমাদেরকে ওনার প্রাণনাশের হুমকি দিয়ে পাঠিয়ে দেন।
প্রাণনাশের হুমকি?
হ্যাঁ my lord, miss চু বলেছেন উনি হংচুয়ানের জনগণের হয়ে লড়াই করবেন, আপনিও যেন ওনার সাথে যোগ দেন। এখনো দেরি হয়নি, অনেক সুযোগ আছে, উনি আপনার জন্য অপেক্ষা করছেন।
যুদ্ধের বর্তমান যে অবস্থা, হংচুয়ান আর কতদিন টিকবে?
মিস চু যদি ওখানে না থাকতেন, নেতৃত্ব না দিতেন, হংচুয়ান অনেক আগেই হেরে যেত। গোলা বারুদ খাবার যেহেতু শেষ, হংচুয়ান হয়তো বেশি দিন টিকবে না।
আমি যাব।
My lord.
কিচ্ছু শুনতে চাই না। সবাইকে জানিয়ে দাও আমরা হংচুয়ান যাচ্ছি, এখনই যাচ্ছি।
আচ্ছা।
মহারাজ, আমি আমার দল নিয়ে এসেছি। কি হয়েছে?
মিস চু এখনো হংচুয়ানে লড়াই করছেন, সেখানেই যাচ্ছেন।
অসম্ভব মহারাজ।
সরে যাও।
মহারাজ, আপনি একটু এগুলেই চাঙান, আপনার প্রতিশোধের দ্বার প্রান্ত। একটা মেয়ের জন্য আপনি যদি ফিরে যান তাহলে সব প্রচেষ্টা নষ্ট হয়ে যাবে।
সরো বলছি।
My lord, ভুলে যাবেন না ওরা কি করেছিল। মার্কুইস জিংবেইয়ের পুরো পরিবারের শিরোচ্ছেদ করেছিল। হংচুয়ান বেশ 2 লাখ লোক হত্যা করেছিল। ওইসব মৃতরা আপনাকে স্বর্গ থেকে দেখছে। আপনি যদি এখন না যান তাহলে প্রতিশোধ নেওয়ার এই সুযোগ আর পাবেন না। একবার ভেবে দেখুন। আপনি দয়া করুন মহারাজ।
হারিয়ে যাওয়া শহর পুনরুদ্ধার করা যায়, ছত্রভঙ্গ সেনাবাহিনী সংগঠিত করা যায়, কিন্তু মরে যাওয়া মানুষকে ফিরিয়ে আনা যায় না। আমি জীবনে সবাইকে হারাতে রাজি, আচুকে হারাতে পারবো না। তোমরা চাও বা না চাও, আমি পরোয়া করি না।
সবাইকে নিয়ে জলদি এসো। যা!
খবর my lord, Prince শুন সৈন্য প্রত্যাহার করেছেন।
তুমি কি নিশ্চিত?
হ্যাঁ my lord, সৈন্যরা চাঙ্গান থেকে 10 মাইল পিছু উঠেছে। শুধু তাই না my lord, অনেক মালামালও ফেলে রেখে গেছে। দেখে মনে হচ্ছে বড় কোনো কারণ আছে।
হলেও হতে পারে। সৈন্যদের বলো কঠোর পাহারা দিতে। সন্দেহজনক কিছু দেখলে আমাকে যেন খবর দেয়।
আচ্ছা।
My lord, ইয়ানশুন উত্তর ইয়ানে ফিরে যাচ্ছেন। আচু নামের এক মেয়ে হংচুয়ানের হয়ে যুদ্ধ করছে। মূলত ওকে সাহায্য করতেই প্রিন্স শুন চাঙ্গান থেকে পিছু হটেছেন।
My lord, আমরা কি যুদ্ধ চালিয়ে যাব?
বন্ধ করো।
হংচুয়ানের খাবার আর অস্ত্র ফুরিয়ে যাচ্ছে। মনে হয় যুদ্ধ দীর্ঘস্থায়ী হবে না।
প্রিন্সেস, অনেক মানুষ মারা যাচ্ছে।
যদি তুমি যুদ্ধ বন্ধ করার কথা বলতে চাও তাহলে বলবো কথা না বাড়াতে, একেবারে চুপ থাকো। বরং এই শহরটা কিভাবে দ্রুত জয় করা যায় সেই উপায় খুঁজে বের করতে থাকো, যাতে চাঙ্গান ফিরে গিয়ে আমি হাসতে হাসতে নিজের প্রাণ দিতে পারি।
সবাইকে জানিয়ে দাও, যে চুচিওকে হত্যা করতে পারবে তাকে আমি 10,000 স্বর্ণমুদ্রা দেব।
আচ্ছা।
আক্রমণ!
夜风吹乱月光，深入厨房，心有掩藏。谁人笑我悲怆，被命运折断了翅膀。坠落深渊万丈，记忆被封藏。这风雪多嚣张，就算再被践踏也不仰望。我会越挫越强，这呼吸是热，这心跳是光，一点一滴酝酿一生一世的较量。我眼中滚烫，点燃着希望，无论多嚣张，我愿燃尽心也照四方，融化人世间双，只要明月知道我所想，长路永远又怎样？我要满天星月在滚烫，烧出天边你的光，浴火重生天地去芬芳，彼岸在盛放。烧出天边你的光，彼岸在盛放。